আল্লাহর নবী বলেছেন, দুই প্রকার চক্ষু জাহান্নাম স্পর্শ করবে না। তার ভিতরে এক নাম্বার হলো যারা আল্লাহর ভয়ে তাদের অন্তরটা কাঁপে, যারা আল্লাহর ভয়ে যাদের অন্তরটা, যাদের দিলটা কম্পিত হয়, এদের দ্বারাতে কোনোদিন এরা জাহান্নামে যাবে না। সারা পৃথিবীর বুকে মানুষ বলে সাত সমুদ্র তেরো নদী রয়েছে, এক কথায় যতগুলো পুকুর আছে, যতগুলো খাল বিল নদী নালা পাহাড় পর্বত, যতগুলো যেখানে পানি আছে, সমস্ত পানিকে যদি একত্রিত করে দেওয়া হয় আর জাহান্নামের ভিতরে যদি ফেলে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন যেন নিস্তেজ হবে না, জাহান্নামের আগুন যেন নিভিয়ে যাবে না। যদি কেউ আল্লাহর ভয়ে যদি দুই ফোঁটা চোখের পানি যদি ফেলে দেয়, কেউ যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি যদি ফেলে দেয়, তাহলে সাত সমুদ্র তেরো নদী যা কাজ করবে না, এই দুই ফোঁটা চোখের পানি তা কাজ করবে।